গরিব মেয়ে, অল্প বয়সী মেয়েটা দাওয়াত পাইয়া ইসলামের সুশীতল আলো মহাসুন্দর নবীজিকে দেখতে এসেছে। বন্ধুরা আমার, আল্লাহর নবীজির কাছে বায়াত গ্রহণ করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কালেমার তালকিন দিয়ে দিলেন। এই মেয়েটা বাড়ি যায় সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায় সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, লাইন তো পেয়ে গেছে, হয়ে গেছে না? আল্লাহ রসুলের লাইন থেকে আল্লাহ থেকে আসছে জিবরাইলের মাধ্যমে, রসুলের কাছ থেকে এরা লাইন পেয়ে গেছে। এই মেয়েটা জিকির করতে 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 একদিন যায়, দুই দিন যায়, কিতাবের মধ্যে আসছে। বন্ধুরা আমার, মাত্র 15 দিন, কতদিন? 15 দিন। 15 দিনের মাথায় মেয়েটা ইন্তেকাল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কয়দিন হইলো? 15 দিন। কথা বুঝতেছেন না বুঝেন নাই? বন্ধুরা আমার, মারা গেল, ইন্তেকাল করলো। রসুলের পিছনে সব সময় একটা দল লাগিয়ে থাকতো, কিভাবে রসুলকে কোন জায়গায় কাজ করা যায়, কিন্তু পারছে কাজ করতে পারে নাই। আলো, সত্যের আলো জ্বলবে, এটা কোনোদিন কাজ করা সম্ভব না। বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে যখন এই সংবাদ আসলো, পুরো এলাকায় খবর হয়ে গেল। আবু জাহেল প্রতিদিন তালাশ করতো কবে কবে কিভাবে মুহাম্মদকে বলা যায়, কিভাবে কাজ করা যায়। আবু জাহেল খুঁজতে খুঁজতে যাইয়া ওই মহিলার, গরিব মানুষ, ওই মহিলারে যাইয়া বলল, তুমি জানো তোমার মেয়ে মরছে কি লেগা? তোমার মেয়ে যাইয়া মুহাম্মদের কাছে মন্ত্র শিখবার গেছিল, জাদু মন্ত্র শিখতে যাইয়া জাদুতে জাদুতে পেঁচ লাইয়া তোমার মেয়ে গেছে মারা। এই অল্প বয়সে মানুষ জাদু শিখে? এখন বেটি বুঝেন না, মেয়ে মারা গেছে, কার মন না খারাপ হয়েছে? এই মহিলার মন এমন খারাপ হয়েছে, মহিলা আল্লাহ রসুলের বাড়ি যাইয়া ইচ্ছা মতো গালিগালাজ করছে। আল্লাহ নবীজিকে গালিগালাজ করলেন, কিন্তু নবীজি গালির জবাব দেওয়ার ভাষা জানতেন না। দয়াময় নবী চুপ করে শুনলেন, জিবরিল এসে গেছে। তার এরকম আচরণের কারণে আল্লাহ পাক রাগ হয়ে গেছে, জিবরিলকে পাঠাইছে, আমার বন্ধুরে যাইয়া বলো এটার উত্তম জবাব দিয়ে দেওয়ার জন্য। জিবরিল আসিয়া বলে, নবী গো জবাব দেন, এত গালিগালাজ আপনাকে করতেছে, আপনি তো এগুলা অপরাধী না, আপনি তো তাকে জাদুবিদ্যা শেখান নাই গো নবীজি। আল্লাহ নবীজি বললেন, জিবরাইল কি বলবো, দুনিয়ার কোন বাবা নাই, কোন মা নাই রে, সন্তান মারা গেলে কষ্ট লাগবে না? এত কষ্ট হচ্ছে, মা তো সন্তান হারাইছে, তুমি বুঝবা কি? আল্লাহকে বলে দাও এই মহিলার উপর যেন কোনো গজব না দেয়।
জিবরাইল কয়, না না, চলবে না, এটার জবাব দিতে হবে আপনাকে। নবীজি বলল, কেমনে জবাব দিব, কি বলে জবাব দিব? জিবরাইল বলল, আল্লাহ পাক আমাকে বলে দিয়েছে কি করতে হবে। নবীজি আপনি চলেন আমার সাথে, মহিলার বাড়ি যাইতে হবে। আল্লাহু আকবার। নবীজিকে সাথে লইয়া জিবরিল যায়, নবীও যায়। যাইতে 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 মহিলার বাড়ি পর্যন্ত গিয়ে হাজির হইলেন। মহিলা নবীজিকে দেখিয়া আরো উত্তপ্ত রাগান্বিত হয়ে আরো গালিগালাজ করা শুরু করলেন। জিবরিল বলে, নবী আপনি জিজ্ঞাসা করেন ওনার কাছে। নবীজি নির্মম সুরে, কণ্ঠ সুরে, দয়ার মা সুরে নবীজি বললেন, মা গো, আপনার মেয়ে মারা গেছে, আমি জাদু করে মেরে ফেলেছি, তবে কোন জায়গায় তার কবর দিছেন আমি একটু দেখতে চাই। ও মা একটু বলবেন? মহিলা রাগ হয়ে যায়, আবার মনে মনে চিন্তা করে, জাদু যদি জানে, মারা যদি যায়, আবার জীবিত করতে পারে। কই যে দেখতেছো খেজুর গাছ, ওই খেজুর গাছের নিচে আমার মেয়ের আমি কবর দিছি। ও মুহাম্মদ, ওখানে আমার মেয়ের কবর। আল্লাহ নবীজি জিবরিল দিক নির্দেশনা দেয়, নবীজি কাছে গেছে, কাছে যাইয়া মহিলা লক্ষ্য করতেছে আল্লাহ নবীজি কি করতেছে। মহিলা আস্তে আস্তে পিছনে পিছনে আসে, আমার মেয়ের নিয়ে আবার জাদু টাদু কইরা ভালো করব। বন্ধুরা আমার, এইবার কবরের পাশে যাইয়া জিবরিল আলাইহিস সালাম বললেন, নবীজি আপনি মেয়েটাকে ডাক দেন, মেয়েটা জীবিত হয়ে আপনার সামনে হাজির হয়ে যাবে। এই ডিউটি ছিল ঈসা আলাইহিস সালামের, কুম বিইজনিল্লাহ। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, উনি কবরের পাশে যায় ডাক দিলে হাজার বছর আগে মৃত মানুষটা দাঁড়ায় যেত। এরকম অনেক কোরআনে আছে, ফানফুখু ফিত তায়র, যখন মাটি দিয়ে একটা পাখি বানায় ঈসা নবী সামনে না দিত, উনি ফু মাইরা দিলে মাটির পাখি সত্যি পাখি হয়ে উড়ে উড়ে যেত। এগুলো ছিল ঈসা আলাইহিস সালামের মুজিজা। আমার আপনার নবী সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের নবী, সবচেয়ে বড় মুজিজা হয়েছে আল্লাহর কোরআন, আমার আপনার রাসূলের পাওয়ার। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে যাইয়া মেয়েটার নাম ধরে যখন ডাক দিলেন, বন্ধুরা আমার, মেয়েটা থরথর করিয়া কবরটা দুই ভাগ হয়ে যায় মাটিগুলো। মেয়েটা সুস্থ শরীরে উপরে উঠে আসে, নবীজিকে সালাম দেয়, জিজ্ঞাসা করে, নবী গো আপনি কেমন আছেন? আল্লাহর নবীজি কি জবাব দিবে কোন দিক পাচ্ছে না, কি জবাব দিবে। মেয়েটা আনন্দের চোটে, আনন্দ চিত্তে মানুষ দেখবেন একটা বললে আরেকটা বুঝে। মেয়েটা আনন্দ চিত্তে নবীজিরে কি করব কি বলবো সে দিশা পাচ্ছে না। বলতেছে, নবী গো, আমি ওরকম ভাবে আপনার সাথে আমার সাক্ষাৎ হয় নাই, আমি আপনার দরবারে গিয়েছিলাম, আপনার কাছে গিয়েছিলাম কয়েকজনের সাথে মিলিয়া, আমি আপনাকে দেখিয়া ঈমান এনে ফেলেছিলাম।
আমি বায়াত হয়েছি, বায়াত হয়েছি আপনার কাছে, আপনার কালমা আমি নিয়ে আসছি, নতুন মুসলমান, কিছুই জানি না। নবী গো, দারিদ্রতা এমন ভাবে আমাকে স্পর্শ করে, সারাদিন বড় কাজ করতাম গো নবীজি, কিন্তু আপনার এই মধুর কালমা আমি মুখ থেকে ছাড়ি না। কেন জিকির করবেন ভাই? কেন আল্লাহকে ডাকা দরকার? কেন কালমা পড়া দরকার? পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল কোন কথা থাকলে সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। করে দেখেনি না কতদিন, করি না তো আমরা। এজন্যই তো আমাদের স্বভাবে মানুষের কয় তোমার অভাব কেন? কয় স্বভাবের কারণে অভাব। আমাদের স্বভাবের কারণে এই অভাব। আমরা তাসবিহ তাহলিল সব ভুলে গেছি, দুনিয়ার দিকে দৌড়াইতে দৌড়াইতে সব তাসবিহ ভুলে গেছি। তাসবিহের মধ্যে মহা পাওয়ার, ইজ্জাতু ফিদ দুনিয়া ওয়াল ফাউজু ফিল আখিরা। দুনিয়াতেও আপনি ইজ্জত পাবেন। যেই মানুষটা সব সময় আল্লাহ বিল্লাহ করে, মানুষ তাকে দেখলে কত সম্মান করে, শ্রদ্ধা করে, সালাম দেয়, তার কি খানার অভাব হবে বলেন তো? যে মানুষটা মসজিদে বসে এতেকাফের মধ্যে বসে, সেই মানুষের খানার অভাব হয়? এতেকাফে বইছেন কেউ জীবনে? হাত তোলেন দেখি কারা কারা বইছেন। আলহামদুলিল্লাহ অনেক মানুষ আছে। আল্লাহু আকবার। বসে বসে আল্লাহরে ডাকছেন, তাসবিহ তাহলিল, কোনো কিছুর অভাব ছিল? ছিল না অভাব। এখন দেখেন, এই মেয়েটা রসুলকে বলতেছে, নবী আমি নতুন মুসলমান, আমি মুসলমান হওয়ার পরে আমি কালমাটা ছাড়ি নাই, কিন্তু 15 দিন যাওয়ার পরে আমার ইন্তেকাল হয়ে গেছে। আর নবীজি, আজরাইল আমার কাছে আসছে, আমি এটা পড়তে পড়তে মারা গেছি, চলে আসছি, কবরে আসলাম গো নবীজি। কবরে আসার পরে দুইজন ফেরেশতা আসছে, আসি আমাকে বসাইয়া আমারে জিজ্ঞেস করে আমার রবকে। আমি রব টব চিনি না, আমার মুখে ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন তো আপনারা, এটা কার নাম? এটা তো রবের নাম। যখন জিজ্ঞাসা করছে, কয় আমি রব কি জিনিস জানি না, কিন্তু মুখে আমার এটাই জপনা ছিল, আমি ফেরেশতাদেরকে শোনাই দিছি লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতারা আর কিছু বলে না। দ্বিতীয় প্রশ্ন আমার করে, মান নাবিয়ুকা, তোমার নবীকে? তখন মনে মনে চিন্তা করলাম, ফেরেশতারা রে, আমার নবীজি রে, এমন সুন্দর মানুষ আমার জীবনে দেখি নাই, যার চেহারা এক নজর দেখি আমি মুসলমান হইছিলাম। যদি পারতাম রে ফেরেশতা, আমার নবী রে তোদের সামনে দেখাইতে পারতাম। মনে মনে কল্পনা করতেছিলাম, নবী গো, হঠাৎ করে তাকায় দেখি গো আপনি কবরের ডান পাশে দাঁড়িয়ে গেছে।
আমার দেখিয়া হুঁশ ছিল না, হুঁশ ছিল না। আমি একটা চিৎকার দিয়েছিলাম, আমি একটা চিৎকার দিয়েছিলাম, হাজা সাইয়্যিদুনা, ইনি আমাদের নেতা, ইনি আমার নবী, ইনি আমার সবকিছু। আমি একটা চিৎকার দিলে বেহুশ হয়ে যায়, বেহুশ হয়ে যায়। নবী, এতটুকুই আমি জানি, আর কিছু জানি না। যখন আমার হুঁশ ফিরলো, হুঁশ ফেরার পরে আওয়াজ শুনতেছি এখনো সেই দুই লোকটা দাঁড়িয়ে আছে। কে জানি বলতেছে, আর আমার বন্ধুর পাগলি মেয়েটাকে আর বিরক্ত করিস না, তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়া দাও। নবীজি আমার, আমি কিছুক্ষণ পরে দেখি জান্নাতের সুন্দর হুরিরা আমার জন্য বিছানা নিয়ে আসে। কত তাকায় দেখেন গো, এই তো আমার গায়ে জান্নাতি পোশাক। নবী গো, আমি অনেক গরিব ছিলাম, আমার বাবা মা জীবনে কোনোদিন আমার কোনো পোশাক কিনে দিতে পারে নাই। তাকায় দেখেন কত সুন্দর পোশাক, জান্নাতি পোশাক আমার শরীরের মধ্যে। মেয়েটা বলতে বলতে আবেগে আপ্লুত হয়ে গেছে। আর আমি তাকায়া দেখেন বেহেশতের পোশাক আমার পরা, এই পোশাক পরাইলো, বিছানা বিছাইলো, তারপরে আমারে কয় তুমি এখানে শো, তোমার এটা শোয়ার জায়গা। আমি আনন্দ চিত্তে বিছানার মধ্যে শুয়ে পড়লাম। বেহেশতি হুরিরা আমার মাথায় হাত দিয়া কয়, তুমি খুব ভাগ্যবান, তুমি খুব ভাগ্যবান, তুমি খুব ভাগ্যবান। আমার মাথায় হাত দিতেছিল, হাত বুলাইতেছিল, আমি কখন ঘুমিয়ে গেছি বুঝতে পারি না। নবীজি, হঠাৎ করে এক ফেরেশতা এসে আমার ডাক দিছে, এ মেয়ে ওঠো, দিনের নবী মুহাম্মদ তোমার কবরের পাশে এসেছে। নবী গো, এই আমার বর্ণনা, সবগুলো কথা মেয়ের মা দাঁড়ায় শুনছে। হ্যাঁ, সবগুলো কথা। এখন মেয়ে বলতেছে, এই হয়েছে আমার জীবনের, আমার কবরের জগতের কারগুজারি। এখন নবীজি আপনি বলেন, এখন নবীজি আপনি বলেন, আপনি কেমন আছেন? হ্যাঁ, এখন প্রশ্ন করতে পারেন, কবরে ওই মেয়ের কবরে গেছে দোস্ত না, প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদির কবরে রসুলের সাথে যোগাযোগ হবে, প্রত্যেকের সাথে কবরে যাওয়ার পর যোগাযোগ হবে। এজন্য রসুলকে চিনে কবরে যাইতে হবে, রসুলের মহব্বত নিয়ে কবরের মধ্যে যাইতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা কবরের মধ্যে আসবে, আল্লাহ রসুলের সাথে যোগাযোগ হবে। হ্যাঁ, জিজ্ঞাসা করবে, যদি না চিনেন ফেরেশতা জিজ্ঞেস করবে যে এই লোক সম্পর্কে তোমার কোনো ধারণা আছে, পরিচয় আছে? যদি আপনার আমল ভালো থাকে, আপনার বলতে হবে না, বলতে হবে না, নবীজি বলবে, হেরে ফেরেশতা দেখো না, মাথায় টুপি ছিল, টুপির জায়গা থেকে নূর চমকাচ্ছে। পাঁচ ওয়াক্ত নামাজে ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, ওযু করত, কষ্ট করে নামাজ আদায় করত, প্রত্যেকটা ওযুর জায়গা থেকে নূর চমকাইতেছে। ও ফেরেশতা দেখো না কি সুন্দর সুন্নতি দাড়ি, এটা আমার দলের লোক, আর প্রশ্ন তাকে করিও না, ছেড়ে দাও।
রসুলই হয়তো আপনার সাথে দেখা হয় নাই, পরিচয় হয় না, আপনি সেই আমলের যোগ্যতা হয় নাই, কিন্তু আপনি সুন্নত মানার কারণে, রসুলকে ভালোবাসার কারণে সেখানে আপনার সাথে যোগাযোগ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এইবার মেয়েটা যখন বর্ণনা দিল, মেয়ের মা এখন কি করবে, দৌড়াইসা মেয়েরে জড়াইয়া ধরছে। আল্লাহ নবী বলে, মা গো, অনেক গালিগালাজ করেছেন, আমি নাকি জাদু করেছি, আপনার মেয়েকে জাদু করে মেরে ফেলেছি, অনেক বক্তব্য দিয়েছেন। ওই বৃদ্ধ মহিলা নবীজির পায়ে পড়ে যায়, নবীজি গো মাফ করে দেন, আমি ভুল করে ফেলেছি, আমি অপরাধ করেছি, সত্যি আপনি দ্বীনের নবী, সত্যি আপনি দ্বীনের নবী, নবীজি আমারে মাফ করে দেন, আমারে মাফ করে দেন। এখন নবী কয়, ও মা, মেয়ে মারা যাওয়ার কারণেই তো কষ্ট পেয়েছেন, মেয়ে মারা যাওয়ার কারণেই তো আমাকে গালিগালাজ করেছেন, এখন বলেন, হুকুম দেন, আমি আমার মাবুদের দরবারে দুটি হাত উঁচা করব, আপনার মেয়ের আবার দুনিয়াতে হায়াত পাবে। মেয়ের মা বলতেছে, না না নবীজি, এই কাজ করবেন না, কারণ তাকায় দেখেন আমার মেয়ের দিকে, আমি জীবনে ভালো কিছু খাওয়াইতে পারি নাই, জীবনে একটা ভালো পোশাক দিতে পারি নাই। নবীজি, বরঞ্চ আপনি আমার ব্যবস্থা করেন, আমি কিভাবে আমার মেয়ের মতো সুন্দর সুখের জায়গায় যাইতে পারবো। আমাকে বায়াত করায় দেন, আমাকে মুসলমান বানায় দেন। ওই বৃদ্ধ মহিলা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।